বিনা অন্যায় বিনা কারণে কেন? আমি চাই যেন শাস্তি হয় এর উপযুক্ত। যারা এরকম মেরেছে, আমার দু বছরের ছোট বাচ্চা আছে।
চব্বিশ বছরের এক তরুণ যুবক, তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করলো।
এখন বলুন, সাহস থাকলে, যদি সত্যি আপনারা ন্যায় ইনসাফের জন্য যদি লড়াই করে থাকেন তো বলুন, দাবি এক দফা এক, হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমাদের রাজ্যের একটা ছেলে খুন হয়েছে, এখানে মাংসর কোনো ব্যাপারই নেই। কেন ওইখানে মাংস পাওয়া যায় না? ওই তো ওনার শালার সঙ্গে কথা হলো, ওনারা বললেন না আমরা খাই না ওই মাংস।
সাবির ভাইয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা মারাত্মক ভয়ঙ্কর ঘটনা, এটা কখনো ভাবা যায় না, মেনে নেওয়া উচিত নয়।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী থানাতে যে চিত্র ঘটে গেছে, হরিয়ানাতে চব্বিশ বছরের এক পরিযায়ী শ্রমিক হরিয়ানাতে কাজ করতো। যেটা জানা যাচ্ছে যে হরিয়ানাতে তার কাজের সূত্রে অর্থাৎ ভাঙাচোরা যেটা ক্যাচড়া গুঁড়োনো সেই কাজ তারা করতো সেখানে দীর্ঘদিন ধরে, এবং তাদের পরিবারের লোকজনও সেখানে থাকতো। চব্বিশ বছরের যুবক সেখানে থাকে এবং সে প্রতিদিন সেই এলাকা থেকে ভাঙাচুরো গুঁড়ায়। কিন্তু আজকে যেটা যে ঘটনাটা ঘটে গেছে যে তার বাড়িতে গো মাংস, অর্থাৎ গো মাংস রাখার সন্দেহ, মিথ্যা একেবারে। তাদের পরিবার বলছে যে এখানে গো মাংস পাওয়াই যায় না, হরিয়ানা সেই জায়গাটা গো মাংস পাওয়াই যায় না। তারপরেও গোরক্ষক বাহিনী এবং উগ্র হিন্দুত্ববাদীরা, যেটা রাজ্য জুড়ে নয়, এই রাজ্যে পার করেও আমরা দেখেছি উড়িষ্যা, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ লাগাতার এই অশান্তি আমরা দেখে আসছি। আর পরেও কেন্দ্রীয় সরকারের কোনো রকমভাবে স্টেপ নিতে আমরা দেখিনি। তা আজও ঘটে গেল, চব্বিশ বছরের এক তরুণ যুবক, তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করলো। তা আছে তার ছোট্ট একটি দু বছরের বাচ্চা। তার স্ত্রীর কাছ থেকে আমরা শুনলাম সেই ঘটনা। আজকে দেখতে পাচ্ছি যে দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী থানাতে উপস্থিত হয়েছেন তার বাড়িতে সামিরুল ইসলাম, রাজ্যসভার সাংসদ, এবং সাবির ইস গাফফার সহ এবং এই এলাকার বিধায়ক শ্যামল মণ্ডল, এই স্থানীয় প্রধান বিডিও তার পরিবারের পাশে দাঁড়িয়েছে।
আমার স্বামীকে বাড়িতে ডেকে নিয়ে গিয়েছে, মেরে ফেলেছে। এরপর আমি আর কিছু জানি না, আপনারা সবাই জানেন।
যখন আপনার স্বামীকে ডাকতে আসে বাড়িতে, তখন আপনি বাড়িতে ছিলেন?
ছিলাম।
তো কজন লোক ডাকতে এসেছিল?
তিনটে ছেলে এসেছিল।
ওরা কি বললো এসে, কি কি বলে ডাকলো?
ওরা এমনি এসেছিল, এসে বললো যে এরকম আমার সঙ্গে চল, মাল চল দেবো, এই বলেই নিয়ে গেল। আমার স্বামী যাবো না বলেছিল, বলে চল ফিরি ফিরি দিয়ে দেবো, এই জন্যই গিয়েছে পিছন পেছনে। এমনি অনেক আগে লোক আসতো, সেইভাবে গিয়েছে। কিন্তু এরকম হবে, আমার স্বামী ভাঙা চড়া ব্যবসা করতো, কিনে আনতো।
কি কাজ করতো আপনার স্বামী?
আমি চাই যেন শাস্তি হয় এর উপযুক্ত। যারা এরকম মেরেছে, আমার দু বছরের ছোট বাচ্চা আছে। আমি চাই যেন যারা আমার স্বামীকে এরকম হত্যা করেছে, আমরা পেটের দায়ে বিদেশে খাটতে গিয়েছি। আমি চাই সরকার মমতা দিদি যেন আমাদের পাশে থাকে, আর যারা এরকম যাবে যেন তারা সব সুন্দর সাথে।
কতদিন আছেন ওখানে আপনারা?
তিন চার বছর আছে।
কোনো সমস্যা হয়েছিল এর আগে?
কিচ্ছু হয়নি, আমাদের কোনো শত্রু ছিল না। হঠাৎ ডেকে নিয়ে এরকম বিনা অন্যায় বিনা কারণে কেন?
আপনার কত ছেলে মেয়ে?
আমার একটাই মেয়ে, তিন দু বছরের।
আগে কখনো তাদের সাথে কি কোনো ঝগড়াটা এরকম কিছু ছিল?
না না, কিছু ছিল না, চিন্তা মনে।
খাবারের জন্য আমাদের খুব দুঃখ দারুণ হচ্ছে। এটা তোমরা ফাঁসির অর্ডার করো, আমরা ফাঁসির অর্ডার করো।
যেদিন সাবির ভাইয়ের ঘটনাটা ঘটে সেই দিন থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী ইস্যুটাকে ট্যাকেল করছে এবং যাতে যারা অপরাধ করেছে তাদের যেন কঠোরতম শাস্তি হয় তার জন্য দিদি হরিয়ানা গভর্নমেন্টের ওপর চাপ দেওয়ার চাপ দিচ্ছে। এবং আমি আপনাদের মাধ্যমে এবং পরিবারের পাশে, যেমন সেই দিনই দিদি অলরেডি একটা চাকরির জন্য মানে ফোন করেছিলেন এবং যেহেতু পরিবার চাইছিল যে কর্মসংস্থানের ব্যাপারে, তার জন্য ওর ওয়াইফকে একটা চাকরির জন্য দিদি বলেছে চাকরির ব্যবস্থা করে দেবে।
পিছন থেকে ফোনটা সরাও।
এবং সরকারি আজকে অভিষেক দাও নিজের ব্যক্তিগত ফান্ড থেকে তিন লক্ষ টাকা পরিবারকে দেবে বললো, এটা বললো, ঠিক আছে। এবং আর তাছাড়াও আরও বিভিন্ন রকম সহযোগিতা যা যা দরকার পরিবারের পক্ষ থেকে সরকারি নিয়ম অনুযায়ী সব কিছু ব্যবস্থা করা হবে যাতে পরিবারের কোনো অসুবিধা না হয়। সেখানে আপনাদেরকে যেটা বলবো যে সাবির ভাইয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা মারাত্মক ভয়ঙ্কর ঘটনা, এটা কখনো ভাবা যায় না, মেনে নেওয়া উচিত নয়। এবং আমরা দেখছি দু হাজার চোদ্দো সালের পর মোদি বিজেপি সরকার কেন্দ্রে আসার পর বারবার বিজেপি শাসিত রাজ্যে বিশেষ করে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপরে অত্যাচার করা হচ্ছে। বাংলায় কথা বললে বলা হচ্ছে বাংলাদেশি। এটা আমরা দেখতে পেলাম রিসেন্ট, আমরা উড়িষ্যাতেও দেখেছি দুজন কালনা দুজনকে পিটিয়ে মেরে দিল। তাছাড়াও দেখতে পাচ্ছি রাজস্থানে আমরা দেখতে পেলাম, আফরাজুলের ক্ষেত্রে দেখতে পেলাম। আমরা রিসেন্ট এই এবার নতুন আসার পরও দেখলাম যে উড়িষ্যাতে যেভাবে আনঅর্গানাইজভাবে বিজেপি পার্টি থেকে অর্গানাইজভাবে যিনারা বাংলার পরিযায়ী শ্রমিক, যিনারা উড়িষ্যাতে কাজ কাজ করতেন দীর্ঘদিন ধরে, তাদেরকে অর্গানাইজভাবে তাদেরকে উড়িষ্যা থেকে বার করা চক্রান্ত করা হলো। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেনে ইমিডিয়েটলি ওখানকার প্রশাসন এবং ওখানকার মুখ্যমন্ত্রীকে নিজে ফোনও করেছিল যাতে এরকম না করা হয়। এবং সাবির ভাইয়ের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটলো এটা একদমই মানা যায় না। আমরা যারা বাংলার বিভিন্ন প্রান্তে যারা মানুষ আছি, বিভিন্ন রাজনৈতিক কালার বাদ দিয়ে, বিভিন্ন ধর্মের কালার বাদ দিয়ে আমরা সবাই মিলে বাঙালি জাতি হিসাবে সবাইকে সচ্ছল হওয়া উচিত। আমি এখন অবধিও কোনো রকম কোনো প্রতিবাদ সেইভাবে আমি দেখতে পেলাম না। এটা কিন্তু আমাদের পক্ষে বাঙালি জাতি হিসাবে কিন্তু লজ্জা। আজকে যে আজকে যেভাবে সাবিরের সঙ্গে যে ঘটনাটা ঘটলো, আমরা যদি এভাবে চুপ থাকি আমাদের ওপরে আরও বারবার এই অত্যাচার নেমে আসবে। আমি যদি আপনারা বলেন, অনেকে যেমন বলার চেষ্টা করে যে বাংলা থেকে কেন পরিযায়ী শ্রমিক যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই পরিযায়ী শ্রমিকটা এখন উঠে আসেনি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন থেকে এসেছিল ভারতবর্ষে, তখন থেকে বিভিন্ন স্টেটের মানুষ বিভিন্ন স্টেটে কাজ করতে যাচ্ছে।
এবং যেখানে যেখানে যে পটু ধরুন কাজে দক্ষ আছে, সেখানকার শ্রমিক সেখানে যাচ্ছে। যদি দেখেন বাংলা থেকে আমরা যে আমাদের যে বোর্ডটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়ে দিয়েছে, তাতে আমরা তন্ন তন্ন করে খুঁজে দুয়ারে সরকারের মাধ্যমে ক্যাম্প করে, বিভিন্ন অফিসারদের মাধ্যমে ঘর ডোর টু ডোর ক্যাম্প করে বাইশ লাখের কাছাকাছি আমরা রেজিস্টার্ড মাইগ্রান্ট ওয়ার্কার পেয়েছি। যদি আপনারা পশ্চিমবঙ্গ দেখেন, আমাদের এখানে যতজন পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যায় তার থেকে চার পাঁচ গুণ, এক কোটির ওপরও কিন্তু পরিযায়ী শ্রমিক কিন্তু বাংলাতে আছে, তারা সুষ্ঠুভাবে আছে, তাদের কিন্তু কোনোভাবে এখানে কোনো অসুবিধা হয় না। এটাই হওয়া কিন্তু উচিত।
হ্যাঁ,
ভারতবর্ষের সংবিধান বলে যে কেউ যে কোনো জায়গাতে কাজ করতে যেতে পারে।
তা আমরা আমরা দেখেছি যে বাংলায় যে সমস্ত শ্রমিকরা, অন্যান্য রাজ্যের শ্রমিকরা যারা কাজ করেন তারা সুরক্ষিত, কিন্তু বাঙালি শ্রমিকরা বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে বারবার তাদের গণপিটুনি করা হচ্ছে, মব লিঞ্চিং করা হচ্ছে, তাদেরকে গোরক্ষক বাহিনী পিটিয়ে হত্যা করছে, যেমন সাবির করলো। এই এই ঘটনাটা কেন ঘটছে?
দেখুন, বাঙালিরা সবাইকে আপন করে নিতে জানে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কোনো গরিব মানুষে বাইরেকার হোক আর এখানকার হোক কেউ কিন্তু কোনো প্রবলেমে পড়বে না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি। বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকেও মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শিক্ষা নেওয়া উচিত। এখানেও কিন্তু চার পাঁচ গুণ লোক আছে। বিজেপি হচ্ছে একটা আনকালচার দল, যারা সবসময় উড়িষ্যাতে ভোট আছে পোলারাইজ করার জন্য একজনকে পিটিয়ে মেরে দিল, সে মারা তো হচ্ছে গরিব মানুষকে। এর জন্য আমাদের যেটা করা উচিত, আমি যেমন রাজ্যসভাতে চারবার মমতা ব্যানার্জির নির্দেশে চারবার আমি কিন্তু পরিযায়ী শ্রমিকদের ব্যাপারটা উঠিয়েছি এবং আমি পরিষ্কার বলেছি যে বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়, এ বাংলা পশ্চিমবঙ্গ ছিল বলে আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। যদি আমরা আন্দামান নিকোবর দ্বীপ যদি জেলটা দেখি, আমরা সেলুলার জেল যদি দেখি, সেখানে যারা জেলে বন্দী ছিল তাদের মধ্যে সেভেন্টি পার্সেন্ট কিন্তু বাঙালি। আজকে বাংলা, নরেন্দ্র মোদীকে বললে হবে না যে বাংলা ছিল বলে আজকে স্বাধীনতা পেয়েছে আর মুখে বড় বড় কথা বলছে। আজকে যে নতুন পার্লামেন্ট নরেন্দ্র মোদী বানালো, সেটা কার কন্ট্রিবিউশন সব থেকে বেশি? এই পরিযায়ী শ্রমিকদেরই কন্ট্রিবিউশন বেশি। আজকে কিন্তু পরিযায়ী শ্রমিক না যেত, না থাকতো, তাহলে নতুন পার্লামেন্ট বানাতে পারতো। এবং যদি আমরা পুরানো পার্লামেন্টে দেখি, সেখানেও কিন্তু কিন্তু পরিযায়ী শ্রমিকদের অবদান প্রচুর।
বার্তা একটু নিচে লাগাও।
কিন্তু যেভাবে বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে, আপনাদের মাধ্যমে বাংলার আপামর প্রত্যেকটা মানুষকে বলবো যে রং, কালা, ধর্ম, বর্ণ সব বাদ দিয়ে সাবির ইস্যুটাকে নিয়ে সবাই রাস্তায় নেমে আন্দোলন করা উচিত এবং দরকার হলে রাজভবনও, রাজভবনের কাছেও আমাদের ডেপুটেশন দেওয়া উচিত। কেন চুপ আছি আমরা? আমাদের জাতীয় সত্তা কোথায় যাচ্ছে সেটা কিন্তু আমি বুঝতে পারছি না। আমি সেইভাবে কাউকে দেখতে পাচ্ছি না যারা এটা নিয়ে সোচ্চার হচ্ছেন। আমি সবার কাছে অ্যাপিল করব, এইভাবে চুপ করে বসে থেকে আমাদের কিন্তু ক্ষতিই হবে। যেভাবে বারবার বাংলায় কথা বলার জন্যই তো গরিব মানুষ, সাবিরের বাড়িটা দেখুন তো গরিব মানুষ, এই গরিব মানুষের উপর অত্যাচার করা হচ্ছে, কেন আমরা চুপ থাকবো এইভাবে? বাংলায় কথা বলার জন্য বাংলাদেশ।
সাতাশ তারিখে যখন এই ঘটনাটা ঘটে, সাকির ভাই পরিবারের সঙ্গে আমার ফোনে যোগাযোগ হয়, কথা বলি ওনার মামার সঙ্গে, বাবুর আলী মল্লিক, বডিটা আসে। তারপরে ভাদ্রা পুলিশ স্টেশনের তেজপালজির সঙ্গে আমি কথা বলেছি, যিনি ইন্সপেক্টর। উনি আমাকে বললেন কি এটা মব লিঞ্চিং, ঘৃণামূলক একটা অপরাধ যেটা হয়েছে।
তারপরে যেটা শুনলাম, বাড়ির থেকে ওনাকে কেউ ডেকে নিয়ে গেল। উনি ওখানে ছোট ওই লোহার লোক্কারের ব্যবসা করতেন, স্ক্র্যাপের ব্যবসাটা, তো ওনাকে ডেকে নিয়ে গেল। তারপরে উনি মিসিং ছিলেন, বাড়ির স্ত্রী ওনাকে খুঁজছিল, ওনার বাড়ির পরিবারের ওখানে শালাও আছে হরিয়ানাতে, উনিও খুঁজছিলেন। যখন সন্ধে হয়ে গেল পুলিশ কমপ্লেন, তারপরে পুলিশ ওনাদেরকে জানালো এরকম করে একটা বডি পাওয়া গেছে, কি গোরক্ষকের একটা দল এসে তারা ওনাকে পিটিয়েছে। আমার বক্তব্যটা হলো এখানে একটা স্পষ্ট, কি এই হয়েছে গাজিয়াবাদে হয়েছে, কর্ণাটকায় হয়েছে কিছু বাঙালিদের সঙ্গে। হ্যাঁ, এই যে বাঙালি নির্যাতন চলছে শুধু একটাই কারণে হচ্ছে এটা, কি তারা প্রচার করছে কি বাঙালি মানে বাংলাদেশি, বাঙালি মানে অনুপ্রবেশকারী, বাঙালি মানে রোহিঙ্গা। আমি দাবি তুলছি এখান থেকে কি যেভাবে উত্তর পূর্ব ভারতের লোকেদের যারা নর্থ ইস্টে থাকে তাদেরকে যদি কেউ চীনা ডাকে কিংবা চিঙ্কি ডাকে, তাদের বিরুদ্ধে ভারত সরকারের আইন আছে, তাদের বিরুদ্ধে ক্রিমিনাল মামলা হবে এবং তাদের জেল হবে। যে উত্তর পূর্ব ভারতের চীনা ডাকবে কিংবা চিঙ্কি ডাকবে, আমি একজন বাঙালি হিসাবে বাঙালিদের জন্যেও একই রকমের আমি আইনের দাবি তুলছি। বাঙালি বারবার খুন হয়ে কেন আসবে? ওই একটি বিশেষ রাজনৈতিক দল শাসিত রাজ্যগুলোতে কেন এটা হবে? এবং যারা ইনসাফের আওয়াজ তুলছে, আমি হাত জোর করে আপনাদেরকে বলছি কি এখানেও একজন মহিলা বিধবা হয়েছে, এখানেও একটা ছোট বাচ্চা এতিম হয়েছে। যেমন তিলোত্তমার ন্যায় বিচারের জন্য আমরা সবাই পথে নেমেছি, আমরা সবাই পথে নেমেছি, সেভাবে আমরা ইনার ন্যায় বিচারও চাইব, ইনার ন্যায় বিচারও চাইব। এখন বলুন, সাহস থাকলে যদি সত্যি আপনারা ন্যায় ইনসাফের জন্য যদি লড়াই করে থাকেন তো বলুন, দাবি এক দফা এক, হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বলুন, দাবি এক দফা এক, ভারতের গৃহমন্ত্রীর পদত্যাগ। বলুন, সাহস থাকলে তো বলুন। আপনারা এখানে অভিযান করছেন, করুন। দিল্লির অভিযান কত কতজন করবে দেখি, হরিয়ানার অভিযান কতজন করবে দেখি। ইনসাফ এক মাপের হওয়া উচিত। তিলোত্তমার ইনসাফে পুরো রাজ্য এক। এই এই আন্দোলন কেউ হাইজ্যাক করতে পারবে না। মাননীয় মুখ্যমন্ত্রী লিড দিয়েছেন, উনি বলেছেন ফাঁসি হতে হবে। যদি এক রাত্রিরে যদি নোটবন্দি হতে পারে, এক রাত্রিরে নানা রকমের আইন পাশ হতে পারে, তবে ফাঁসি কেন হবে না? মৃত্যুদণ্ড কেন হবে না? সময়সীমা বেঁধে যে অপরাধী তাকে শাস্তি দিয়ে তার তার মৃত্যুদণ্ড কেন হবে না? মাননীয় মুখ্যমন্ত্রী আওয়াজ তুলেছেন। ভারতের প্রধানমন্ত্রী বলছেন অনেক আইন আছে এটা দেখার জন্যে, তো আপনি যে নতুন নতুন আইনগুলো তৈরি করছেন সেটা ফের কিসের দরকার? নোটবন্দির আইন কিসের দরকার ছিল? ট্রিপল তালাকের আইন কেন দরকার ছিল? এখন আপনারা ওয়াকাফের আইন তৈরি করছেন, কিসের দরকার আছে? তো এটার বিরুদ্ধেও আইন তৈরি হোক। এবং আমি এটাই বলছি, যখন তিলোত্তমার ইস্যুটা যেভাবে আমরা তুলছি, এখানেও দুটো মহিলা ঘর ছাড়া হয়েছে, একটা ছোট বাচ্চা এতিম হয়েছে, একজন মহিলা বিধবা হয়েছে। তিলোত্তমার এক হাতে তিলোত্তমার ইনসাফ চাইবো, অন্য হাতে আমার এই যে ভাই খুন হয়েছে ইনার বউ বাচ্চাদের জন্যও ইনসাফের লড়াই লড়বো। আমাদের রাজ্যের একটা ছেলে খুন হয়েছে, এখানে মাংসর কোনো ব্যাপারই নেই।
কেন ওইখানে মাংস পাওয়া যায় না? ওই তো ওনার শালার সঙ্গে কথা হলো, ওনারা বললেন না আমরা খাই না ওই মাংস, ওখানে পাবো কোথায় যে খাবো, আর আমরা খাই না। আরে গরিব মানুষ প্রত্যেক দিন হাজার টাকা কেজি করে মাংস কোথার থেকে পাবে? এ মিথ্যে কথা বললে হয়? এটা সম্পূর্ণ ব্রেন ওয়াশিং করা হয়েছে ওদেরকে, কি বাঙালি ভাষা শুনলেই মেরে ফেলা। এ বাঙালি নির্যাতন চলছে। আমি বলছি তো কড়া শাস্তি আইন হোক। উত্তর পূর্ব ভারতের লোকেদেরকে চীনা চিঙ্কি ডাকলে যেমন জেল হয়, বাঙালি ভারতীয় বাঙালিদেরকে বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী ডাকলে তারও দেশদ্রোহী মামলা করে তাকে জেলের মধ্যে পড়তে হবে। আরে যে বাঙালি শ্রমিক ভারতবর্ষকে পোশাক পরায়, যে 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 বাঙালি শ্রমিক ভারতবর্ষকে বাড়ি তৈরি করে দেয়, যে বাঙালি শ্রমিক ভারতবর্ষকে চটি তৈরি করে দেয়, যে বাঙালি শ্রমিক ভারতবর্ষকে সোনার আইটেমগুলো তৈরি করে দেয়, আজকে যদি সে বাঙালি শ্রমিক বসে যায় তো ভারত কি করে এগাবে? এই ভারত যদি এগিয়ে যেতে হয়, আর ভারত যতটা এগাচ্ছে এই বাঙালি শ্রমিকের একটা বিশাল বড় অবদান রয়েছে। যদি আজকে বাঙালি শ্রমিক কাজ করা বন্ধ করে দেয় তো না ভারতবর্ষে পোশাক তৈরি হবে, না চটি তৈরি হবে, না বিল্ডিং তৈরি হবে। এই বাঙালি শ্রমিকদের হাত চুম চুমা উচিত ছিল, এদের চুমু খাওয়া উচিত ছিল ওই হাতগুলোতে। তারা ওই হাতগুলোর উপরে নির্যাতন করছে। তারা দেশভক্ত হতে পারে না, তারা কোনো ধর্মর ভক্ত হতে পারে না, তারা ধর্ম আর দেশভক্তর মুখোশ পড়েছে। তারা হচ্ছে আসল দেশদ্রোহী। তাদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা করে তাদেরকে জেলের মধ্যে পুরে দেওয়া হোক।
বিজেপি শাসিত হরিয়ানায় আমাদের সাবির মল্লিক যে গেছিল, সন্দেহজনকভাবে তাকে গত সাতাশ তারিখ রাত্রিবেলা নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে এইভাবে একটার পর একটা জায়গাতে আমাদের বাঙালি তথা বিশেষ করে যারা পশ্চিমবাংলার মাইনরিটি সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর বেশি নিপীড়ন অত্যাচার হচ্ছে। বাঙালি তো বটেই, সেই সঙ্গে ভারতবর্ষের বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে সংখ্যালঘু নিধনযজ্ঞ চলছে। আমি এর তীব্র ভাষায় নিন্দা করছি, প্রতিবাদ করছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিভিন্ন জায়গাতে বক্তৃতা করেন সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে, কিন্তু আখেরে ভারতবর্ষের সংবিধানকে মাথায় না রেখে তারা বিজেপি শাসিত রাজ্যগুলোতে এইভাবে বাঙালি তথা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা মাইগ্রান্ট লেবার বা শ্রমিক, তাদের বিনা অপরাধে সন্দেহজনকভাবে তাদেরকে এইভাবে একটার পর একটা হত্যা করা হচ্ছে। এটা অত্যন্ত ভারতবর্ষের ইতিহাস অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা।
তাহলে কি উঠবে আওয়াজ যে প্রতিকার বন্ধ হবে, না এভাবে নিরীহ মানুষদের হত্যা হতে হবে? অন্যের জন্য, বস্ত্রের জন্য যারা বিদেশে কাজ করতে যায় তাদেরকে এভাবে লাশ হয়ে কফিন বন্দি হয়ে ফিরে আসতে হবে? এই রাজ্যের এই রাজ্যের মানুষ কি চুপ থাকবে, না রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি চেয়ে তারা রাস্তায় নামবে? দেখি আমরা যারা আছেন, সমাজসেবক বলছেন বা বিভিন্ন শ্রেণীর মানুষ যারা আছেন রাস্তায় নামছেন, তারা কি এই নিরীহ অসহায় এই সংখ্যালঘু পরিবারের পাশে দাঁড়াবেন?